Sorry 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 sorry, আমি রোজ সন্ধ্যেয় আসি তো লাইভ, সেই জন্য গুড ইভিনিং বেরিয়ে গেছে। গুড আফটারনুন, এখন ঘড়িতে দেড়টা বাজে। তো কার কার দিন লাঞ্চ কমপ্লিট? সবই ভুলভাল বলছি, কি ব্যাপার বলো তো? কার কার লাঞ্চ কমপ্লিট হলো বলো? আমার এখনো লাঞ্চ কমপ্লিট হয়নি, এই তো বর খেয়ে গেল। ঠান্ডা আজকে লাগছে না লাগছে না করে আবার লাগছে, তারপর চাদর গায়ে দিয়েছি, বসে আছি। মাথা দিয়ে স্নান করেছিলাম, চুলটা পুরোটা শুকায়নি। আজকে দেখো শেয়ার চ্যাটে না অনেক কিছু মানে আসে আপডেট, তো আমি ভাবি শেয়ার চ্যাটেরগুলো কি সত্যি সত্যি কথা সত্যি কথা তাই ভাবি। তো আমি সত্যি শেয়ার চ্যাটের কোনো খবর সেইভাবে সিরিয়াসলি নিই না। তো আজকে এলো নোটিফিকেশানে, ওটা আমি আবারও ইউটিউব নিউজে সার্চ করলাম, দেখলাম হ্যাঁ এটা সত্যি কথা। তার মানে শেয়ার তার মানে শেয়ার চ্যাটে সত্যি কথাই দেখায় বলো। সেটা হচ্ছে সাইফ আলী খানকে নাকি ডাকাতে ছুরিতে আঘাত করেছে। মানে সত্যি খবরটা আমি শেয়ার চ্যাটে দেখে আমি তো মানে প্রথমে ভেবেছিলাম ভুলভাল কথা, এটা কখনো হয়? সাইফ আলী খানকে মানে একটা এত বড় অ্যাক্ট্রেস, তার ঘরে নিরাপত্তা রক্ষীতে অ্যাভেলেবেল, আর ওরা তো মানে বিশাল মহা মানে কি বলবো ওটাকে কি বলে আলিশান ঘরে থাকে, চারিদিক এত মানে ভালোভাবে বন্ধ থাকে, বা তারপরেও নিরাপত্তা রক্ষী থাকে, তারপরে ডাকাত কি করে প্রবেশ করে? আমাদের তোমাদের মতো ঘরে মানে ছোটখাটো ঘরে ঢুকতে পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু মানে কোনো অভিনেতা, কোনো মন্ত্রী, কোনো নেতা মন্ত্রী ঘরে মানে সত্যি ভাবাই যায় না। তো যাই হোক, কথাটা দুঃখজনক। তো সত্যি বলছি আমি এখনো নিজের কানকে নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না। মানুষ তো নিজের চোখ নিজের কানকেই বিশ্বাস করে, আমি বিশ্বাস করতে পারছি না। তো যাই হোক, দেখলাম নিউজে, ভগবানের কাছে কামনা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। আর এরকম ঘটনা মানে সত্যি আমি সারা জীবন মনে রাখবো, এরকম হতে পারে। তো যাই হোক, হাই, গুড আফটারনুন, হ্যালো। আমি একটা ঘটনা বললাম, শুনেছো? পরে শুনে নিও। Hi Manjur, hello. Indrajit Dulan, hi hi.
कहाँ से हो? वेस्ट बंगाल। आप कहाँ से हो? How are you? I am fine, and you? How are you all? তোমরা সকলে। ও Rahul, hi Rahul, like done, thank you. আমি তো লাইভ আসি না, লাইভ টাইপ। হরিয়ানা, আচ্ছা। Your WhatsApp number এখানে দেবো? ইয়া হোয়াটসঅ্যাপ নাম্বার শুধু তোমাকে দেওয়া হবে না যে, এখানে আরো একুশ জন আছে, তাদেরকেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়ে যাবে। তাহলে তাহলে কি হবে? ও হো, এত গাড়ির আওয়াজ। খাওয়া দাওয়া না না, এত তাড়াতাড়ি খাই না, আমার দুটো, আমি দুটোর সময় খাই। তোমার হলো খাওয়া দাওয়া? I am also fine, good good good. তোমাদের খাওয়া হলো লাঞ্চ? শীত যা পড়েছে দেখো না, আজকে আমি স্নান করে চাদর, মানে চাদর নিতে আমি অতটা ভালোবাসি না, চাদর নিয়ে ভীষণ কাজ হয়, মানে লটাপটি লাগে। তাই কি খেলে গো? কি খেয়েছো? এই শীতের দুপুরে হাওয়াটা একটু অন্যরকম হয় বলো। এখানে ঠান্ডা নেই। হ্যাঁ, মুম্বাই। আচ্ছা, শুনেছো সেই সইফ আলী খানকে নাকি ডাকাতে আঘাত করেছে, এই কথাটা শুনেছো? মুম্বাইতে তো থাকো, তাহলে তো নিশ্চয়ই চিকেন সবজি ভাত রোজ চিকেন খাও না? আজকে বৃহস্পতিবার, তো আজ আমাদের ভেজ হয়েছিল। সত্যি কথা এটা, মানে আমি ইউটিউবে নিউজটা দেখেই শিওর হলাম না, তো শেয়ার চ্যাটে অনেক সময় আপডেট করে, তো আমি শেয়ার চ্যাটের কথাটা বিশ্বাস করি না। দেখো, অত বড় অ্যাক্ট্রেসের ঘরে যদি ডাকাত যায় আর তারপরে তাকে আহত হতে হয়, তাহলে আর কি বলবে বলো? আমাদের তোমাদের ঘরে তাহলে আর কি নিরাপত্তা আছে? অত নিরাপত্তা রক্ষী রেখেও এই অবস্থা হচ্ছে, বাবা কেন গো, বাবারে বাবা, সত্যি। মানে আমি তো এতদিন শুনতাম ছোটখাটো কুড়ে ঘর, গরিব ঘর, মানে গরিব ঘরদের ঘরে অবশ্য ডাকাতি যায় না, বড় লোকদের ঘরেই যায়, মানে যাই হোক, সেটাই হচ্ছে কথা। আচ্ছা, ইয়ের কি খবর? ওই কি যেন, আরে বাবা, পূজা, পূজার কি খবর? পূজা কি পুলিশে কাজ করে? মানে পুলিশে কোনো জব করে? ওর মানে ফেসবুকে আমি দেখতে পাই পুলিশের ড্রেস পরে ফটো কোনো মেয়ে ছেড়েছে, কিন্তু ওর নাকি আমি বুঝতে পারি না, তো সেটাই কি? কথা হয়নি তোমার সঙ্গে? ফেসবুকে তুমি নেই? আমি ইনস্টাগ্রামটা আনইনস্টল করে দিয়েছি জানো, আর আমার ভালো লাগছে না। রোজ দেখছি একটা করে ফলোয়ার্স কমে যাচ্ছে, রোজ দেখছি একটা করে ফলোয়ার্স কমে যাচ্ছে। ভাই আমি আমি তো না পোস্ট করছি ঠিক করে, না আমি কিছু লাইক চাইছি, না কিছু করছি, তাও মানে ফলোয়ার্স রোজ একটা করে কমে যাচ্ছে দেখে আমি না মানে না ইনস্টাগ্রামে আমি এমনিতেও খুব ব্যস্ত থাকি।
হ্যাঁ, কাজের চাপ সবার, কি গো এই টাইমটা কি সবার কাজের চাপ থাকে? মানে আমার কাজের চাপ, তোমার কাজের চাপ, আরো যারা যারা বন্ধু আছে সবাই বলছে আমার কাজের চাপ, কাজের চাপ। এই টাইমটাই কি যত রাজ্যের কাজ হয়? সে তো ভিডিও চোখের সামনে এলে দেখতে পাবে, ইনস্টাগ্রামে আর দেখতে পাবে না। দেখো ইনস্টাগ্রাম প্রোফাইলটা ই করো, দেখতে পাবে না। আমি ঠিক করেছি এই টাইম টাইম পেলে ইউটিউবে একটু আসবো। ইউটিউবটা অনেক পুরনো তো, আর এখানেও দুই চারটে বন্ধু হয়েছে, ওরা তো ইউটিউব ছাড়া। তো ইউটিউবে আসবো, লাইভ টাইভ আসবো বা শর্ট ভিডিও টিডিও ছাড়বো। ব্লগ করতে পারবো না, কারণ ব্লগের জন্য একটা কন্টেন্ট দরকার, স্ট্রং কন্টেন্ট। সেই কন্টেন্টটা আমি এখনো জোগাড়। আর ইউটিউবে একটা জিনিস আমি দেখেছি, কি বলতো, যখনই কেউ ফেমাস হয়ে যায় না, তখনই দেখবে তার গায়ে কালি ছিটাছিটি শুরু হয়ে যাবে, কাদা ছিটাছিটি। আমি সেদিনই দেখছিলাম, এ ওকে কাদা ছিটাচ্ছে, ও ওকে কাদা ছিটাচ্ছে। ভাই নিজে নিজে সবাই একটু চেষ্টা করে যে ইউটিউব থেকে যেহেতু ইনকাম হয়, তো ইউটিউব থেকে সবাই চেষ্টা করে যে যেভাবে হোক। হ্যাঁ, অনেকে যেটা করে সেটাও খারাপ, যে একবারে শরীর দেখিয়ে একবারে আম, ই করে যেটা করে সেটা নিশ্চয়ই দৃষ্টিকটু, মানে অনেক বাচ্চারাও ইউটিউব দেখে বা অনেকে দেখে, সেগুলো দৃষ্টি। কিন্তু যারা খুব ভালো করে ভিডিও বানায়, যারা হ্যাঁ ই করে, তাদের পেছনেও লাগতে হয় রোস্টারদের, ঠিক আছে। আর এমন এমন কথা বলে বাবার, রোস্ট করা ওইটাকে বলে পুরো, মানে এ- এত বাজে বাজে ভাষা বলে, মানে সেই বাজে বাজে ভাষা। আমি চাই না আমি কোনোদিন সেলিব্রিটি হই ইউটিউবে। আমি চাই না ভাই আমার এখানে কোনো ইউটিউবে আমি কোনো ফেমাস হই, ঠিক আছে? কারণ ফেমাস হলে আমার গায়ে কাদা ছিটবে। আর যে সে কাদা না, এমন কাদা ছেটাচ্ছে রোস্টারগুলো, মানে সত্যি মানে শুনতে লজ্জা লাগছে। কি কি কথা নেই যে বলছে না। কোথায়, ইউটিউবে না ইনস্টাগ্রামে? সেটা আমারও, আমার জানো শর্টস ভিডিও ইউটিউবে পুরো নব্বই লাখ না, নব্বই লাখ না কত, না নব্বই লাখ না, নব্বই হাজার না কত হয়ে গেছিল, বুঝেছো? তারপরেও আমি করতাম না, এখন এগারো হাজারে চলে এসছে ইউটিউবে। ইউটিউব হচ্ছে তুমি রোজ অ্যাক্টিভ থাকবে, সে লাইভ করো বা একটা ব্লগ বানাও, কন্টেন্ট ভালো দেখে যেটা মানুষ পছন্দ করবে সেরকম করো, দেখো নিশ্চয়ই ফলোয়ার্স। আর বলা যায় না, এইগুলো ইউটিউব হচ্ছে লটারির মতো ব্যাপার, কখন তোমার মানে ইউটিউবে, ইউটিউব যেটা অফিসিয়াল, তারাই পারবে তোমাকে দর্শকদের কাছে পৌঁছে যেতে, না না তোমরাই ভাবো না, আমি যেদিন একদিন আগে সে আমি একটা, হ্যাঁ সেই আমি একদিন না আগে সেই আহ, ছেড়ে দেবো বলে একটা ভিডিও বানিয়েছিলাম না, ওই ভিডিওতে কি আছে, কিছু তো নেই, তাও দেখো মানে এক ওয়ান পয়েন্ট থ্রি কে মানুষ ওটা দেখেছিল।
ইউটিউব কিন্তু পৌঁছেছিল এতজন ব্যক্তির কাছে, তবেই তো দেখেছিল। আর ওই ভিডিওতে কিছু এমন ছিল না, শুধু আমি ছেড়ে যাবো এটা বলেছিলাম এটাতে। তাহলে বুঝতে পারছো যে এটা হাত সম্পূর্ণ ইউটিউবের হাতে আছে। ইউটিউব কখন তোমাকে কোন জায়গায় পৌঁছাবে বলা মুশকিল। তোমার ভাগ্য যদি ভালো থাকে তুমি খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, আর ভাগ্য যদি খারাপ থাকে তো একটু দেরি হবে। আর আমি ঠিক করেছি, দেখো আমার তো ওয়াইফাই রিচার্জ হয় প্রত্যেক মাসে এগারোশো বারোশো টাকা দিয়ে। হাই ওই পাগলি কি ইসরাফিল শেখ, তুমি আমাকে চেনো যে ওই নামে ডাকছো? ওই পাগলি কেমন আছো, এগুলো খুব আদরের ডাক জানো, এগুলো খুব পরিচিতদের ডাক। তুমি কি আমাকে চেনো? আমার তো মনে হয় না, আমি তো প্রথম মনে হচ্ছে তোমাকে দেখলাম। তুমি ছাড়লে পাঁচশোর উপরে ভিউ হয়? বাবা, তাহলে ছেড়ো না, এই মানে ছাড়ো, যেটা ছাড়ো আর কি। কি ছাড়ো? শর্ট ভিডিও? আমার ওগুলো হয় না, আমি অনেকদিন ছেড়ে দিয়েছিলাম না। অ্যাক্টিভ থাকাটা দরকার বুঝেছো, অ্যাক্টিভ থাকি না বলে এসব হচ্ছে। ভালো তো, চালিয়ে যাও, দেখো হয়ে যাবে। তোমার তো তাহলে ভালো ভিউজ হয়, ফলোয়ার সাবস্ক্রাইবার নাই বা হলো, ভিউজ তো হয়। সাবস্ক্রাইবারটা তো তুমি নিয়ে কি করবে? সাবস্ক্রাইবার এমন। আমি ভালোবেসে ডাকলাম, ভালোবাসার আর অভাব নেই। ভালোবেসে রেখেছো? তাহলে ভালোবেসে একটা লাইক করো তো ইসরাফিল, ভালোবেসে একটা লাইক করো তো দেখি। এত ভালোবাসা যখন ভালোবেসে ওই পাগলি বলে ডাকতে পারো, তা একটা লাইফটাকে সাপোর্টও করতে পারো। হ্যাঁ, আমার সঙ্গে অনেকদিন পর কথা হলো, আমিও খুব ব্যস্ত গো, আরো ব্যস্ত হয়ে যাবো আরো কিছুদিন পর, তবে যেটুকু টাইম পাবো। হ্যাঁ, যেটা বলছিলাম যে আমি তো আহ, তোমার বাড়ি কোথায়? এই যে আমার বাড়ি জানার আগে আগে একটা লাইক করো চলো। সবকিছু কি তুমিই বলবে? আমি কিছু বললে তুমি সেটা শুনবে না? তুমি ওই পাগলি বললে আমি শুনলাম, তুমি আমার কে চেনো বললে সেটা শুনলাম। তো যেটা বলছিলাম, ওয়াইফাই রিচার্জ করি।
Thank you. যখন ভাবছি লাইভ কাটবো তখন এবার অডিয়েন্স বেশি, তোমাদেরকে মানে হুট করে রেখে কাটতেও খারাপ লাগে। এবার লাঞ্চ দেখো দুটো বাজতে চললো, এবার তো লাঞ্চ করতে হবে বলো, খিদে পেয়েছে। তোমাদের খিদে পায়নি? তোমাদের হয়তো খাওয়া হয়ে গেছে, তাই না? Maggi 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 Maggi.
Hello.
চলো বাই, টাটা। তাই ফেসবুকে ভিডিওগুলো সুন্দর হয়, দেখি। ফেসবুকে সব আমার লোকাল, এখানে যারা থাকে তারাই আমার শপে আসে, প্রতিদিন দেখা হয়। হ্যাঁ হ্যাঁ, এবার বলছি আমার বাড়ি, তোমার বাড়ি কোথায় বলো, তাহলে আমি বলবো সেইভাবে তুমি বুঝতে পারবে। ইসরাফিল শেখ, তোমার বাড়িটা কোথায় বলো? তুমি কি বাংলাদেশ? আমার ম্যাক্সিমাম বন্ধু বাংলাদেশ থেকে আসে জানো। চুলের কালারটা সুন্দর লাগছে, আজকে তো তেল দিয়েছি চুলে, তেল দিয়ে স্নান করেছি। কালকে শ্যাম্পু করব, পরশু বা তরশু পিকনিক আছে আমাদের, পিকনিকে যাব, বুঝেছো? বলো ইসরাফিল, তোমার বাড়ি কোথায় বলে আমি কাট করব। আমার বাড়ি কলকাতার আমতলা। আচ্ছা, আমার বাড়ি রামপুরহাট নিয়ার তারাপীঠ, চেনো? ওখানে আগে আমি কলকাতায় থাকতাম দুর্গানগরে, এখন থাকি না, এখন আমি রামপুরহাটে থাকছি। তো তো আমার বাড়ি রামপুরহাটে। জানা হলো, পরে আবার দেখা হবে। এবার খেতে দাও, পেটে ছুঁচোতে ডন টানছে, আর খিদে পেটে কথা হয় না, হাসিটাও আসবে না। এই যে হাসিটা দিয়ে না কথা বললে তোমাদের ভালো লাগবে নিশ্চয় না। তো এবার খেতে দাও সোনারা। ঠিক আছে, তোমরা তো খেয়ে নিয়েছো, আমি তো খাইনি, বলো এবার তো খেতে হবে। পরে দেখা হবে, ঠিক আছে? আমি যখন ফাঁকা পাবো তখনই লাইভ আসবো।